আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু আবারও চলে আসলাম ফ্রাইডে অফার নিয়ে। আর অলরেডি দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু চারটা প্যাকেজ থাকবে, যেগুলো কিন্তু এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজ। আর ফ্রাইডে অফার মানে কিন্তু স্পেশাল প্যাকেজ, সাথে কিন্তু গিফট অফার। আজকেও কিন্তু গিফট থাকছে। আজকেও কিন্তু টিএলসের একটা গেমিং হেডফোন থাকবে, এইচ ওয়ান ফাইভ জিরো মডেলের এই গেমিং হেডফোনটা একদমই গিফট থাকবে আজকের এই প্যাকেজের সাথে। এবং এটা কিন্তু শুধুমাত্র শুক্রবারের জন্য নির্ধারিত, শুক্রবারের পরে আসলে কিন্তু এই প্যাকেজটা আর থাকবে না। এবং এটা শুক্রবারে আসলে আপনারা লুফে নিতে পারবেন আমাদের যে কোনো একটি প্যাকেজ নিলে। আজ আজকে যে চারটা প্যাকেজ সাজিয়েছি, একটা প্যাকেজ থাকবে প্রথমত ইন্টেলের কোর I five এর ফোর্থ জেনারেশন। এটা দিয়ে কিন্তু আমরা অনেকেই জানি গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা টুকটাক ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খেলার জন্য একটা লাইট ওয়েট ভালো প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন Processor দিয়ে আরও সুন্দর একটা প্যাকেজ, যেটা দিয়ে আর একটু আপডেট লেভেলে কাজ করতে পারবেন। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের এটা ট্রেন্ডিং প্যাকেজ, যেটা এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড। এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই এএমডি রাইজেন ফাইভের fifty six hundred G T processor দিয়ে আরও দারুণ একটা বিল্ড। এই টোটাল চারটা প্যাকেজকে দিয়েই আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি, যেখানে আপনি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের কাজের জন্য বেস্ট প্যাকেজগুলো পাবেন। তো ভিউয়ার্স, আজকে এই চারটা প্যাকেজ থেকে কোনো একটি প্যাকেজ কিন্তু আপনার জন্য হতে পারে, কারণ আপনি যে কাজের জন্য ভাবছেন এবং যে বাজেট নিয়ে একটা পিসি কিনবেন ভাবছেন, আপনার বাজেটে কোন পিসিটি আপনার জন্য সেরা হবে এবং আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা কোন প্যাকেজটা দিয়ে হবে, এই সব কিছু নিয়ে কিন্তু কথা বলবো। তো ভিউয়ার্স, আজকের এই চারটা প্যাকেজে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর পারফরমেন্স কেমন হবে, কোনটাতে কি কি কাজ করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন এবং দিন শেষে কেমন প্রাইজে হবে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। আর স্পেশালি ফ্রাইডে অফারটা লুফে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে প্যাকেজগুলো একদম হোম ডেলিভারি দিতে পারবো। তো চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের প্রথম যে প্যাকেজটা আমরা দেখব এটা কিন্তু এন্ট্রি লেভেলের মধ্যে বেস্ট একটা প্যাকেজ। আর এই প্যাকেজটাকে আমরা আজকে হোয়াইট বিল্ড হিসেবে সাজিয়েছি, কারণ অনেকেই হোয়াইট প্যাকেজগুলো পছন্দ করেন, যেখানে কিবোর্ড মাউস থেকে শুরু করে মনিটর এবং ক্যাসিংটা হোয়াইট কালার থাকবে এবং বাজেটের মধ্যে থাকবে। আর এই প্যাকেজটা সাজিয়েছি ইন্টেলের কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু একটা ফোর কোর ফোর থ্রেডের Processor. আর এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা টুকটাক গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই এবং অনেকেই কিন্তু আছি বর্তমান সময়ে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু আমরা ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই। পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা আছে ফ্রি ফায়ার টাইপের গেমসগুলো খেলতে চান একদম স্মুথলি, কোনো রকম ল্যাগ ছাড়া, তাদের জন্য এই প্যাকেজটা একটা আদর্শ প্যাকেজ। পাশাপাশি আমরা যদি ফ্রিল্যান্সিং এর কাজের কথাগুলো বলি, সেখানে কিন্তু অনেক ধরনের কাজ আছে, যেমনটা ওয়েব ডেভেলপমেন্ট, তারপর ডাটা এন্ট্রি, কোডিং, এই সমস্ত কাজগুলো কিন্তু অনায়াসেই হবে এই প্যাকেজটা দিয়ে। আর এখানে Processor হিসেবে রেখেছি ইন্টেলের কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসরটা, যেটা দিয়ে কিন্তু আমাদের আজকের এই বিলটা তৈরি করেছি। আর এই প্রসেসরটা মূলত কিন্তু ট্রে হয়, কারণ হচ্ছে যে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনো Processor ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে Processor. তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ ইন্টেলের Processor বলি বা এএমডি Processor বলি, সারা ওয়ার্ল্ডে Processor কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা আমরা তৈরি করেছি। Motherboard হিসেবে এখানে তিন বছরের ওয়ারেন্টি সহ একটা Motherboard রাখছি। মাঝে দিয়ে হয়তো আমরা ইসনিক Motherboard টা ব্যবহার করি একটু বাজেট কমের জন্য, কিন্তু সবাই কিন্তু হয়তো একরকম না, আপনারা চাইলে সেই প্যাকেজগুলো নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে লংজিভিটিতে সেরা একটা Motherboard নিব যেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তাদের জন্য কিন্তু এই Motherboard টা। আর এটা হচ্ছে UNIKA SNIPER সিরিজের এইচ এইটটি ওয়ান মডেলের একটা Motherboard, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, খুবই ভালো ক্যাটাগরির একটা Motherboard এবং এটাতে এনভিএমই স্লট রয়েছে, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এই Motherboard টা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পাঁচ হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু RAM হিসেবে ব্যবহার করছি HyperX Fury DDR three, এটা এইট জিবি হিটসিং সহ একটা RAM. এই র্যামটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে তিন বছর, ভালো একটা RAM. এবং এখানে স্টোরেজ হিসেবে KINGSPEC ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা SSD রাখছি। আর দেখতেই পাচ্ছেন এই এসএসডিটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, যেটা ব্র্যান্ড নিউ সার্কিটের আর দুই বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং, যেটা হচ্ছে অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের হোয়াইট কালারের একটা ক্যাসিং, সামনে দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার ম্যাশ রয়েছে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাহিরে থেকে দেখতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য ভারী হিটসিংটা কাজে আসবে এবং স্ক্রু সিস্টেম হওয়াতে এটা কিন্তু ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না, যার কারণে প্রসেসরের টেম্পারেচারটা নিয়ে কখনোই আপনাকে চিন্তিত হতে হবে না। আর একটা লাইটিং ফ্যান আছে যেটা দেখতেও সৌন্দর্য লাগবে। প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে সিপিইউ কুলার ফ্যানটা একটা ভালো সিপিইউ কুলার ফ্যান, আর এটা মার্কেটে পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকে এই ক্যাসিংয়ের সাথে কিন্তু তিনটা আর এখানে একটা টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আটশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। মনিটর হিসেবে কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটরটা fully white colour body, H D M I V G A port সহ। আর এই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি, আর এই প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়। আমরা হয়তো নর্মাল Motherboard ব্যবহার করলে কিছুটা টাকা এখান থেকে কমাতে পারতাম, তবে লংজিভিটির কথা যারা আমরা চিন্তা করি তারা কিন্তু এই বাজেটটাতে একটা সেরা প্যাকেজ পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা চাইলে অনায়াসে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলে যাবো আমরা নেক্সট প্যাকেজে, এবং এই প্যাকেজটাকে আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ, কারণ হচ্ছে একটা মিনিমাম বাজেটের একটা পিসি যেটা দিয়ে আপনি ভালো লেভেলে কাজ করতে পারবেন, আর এটা দিয়ে করা যায়, এই কারণে এই কথাটা বলি। আর এই প্যাকেজটা তৈরি করেছি ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা Processor. আর এখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি একটু আপডেট লেভেলের সফটওয়্যার মানে প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট ব্যবহার করে এই প্যাকেজে ভিডিও এডিটিংয়ের কাজটা করতে চাই এবং গ্রাফিক্স কার্ড ছাড়া তারাও করতে পারবো। আর যদি ভবিষ্যতে এখানে আপনি জিটিএক্স সিক্সটিন সিক্সটির মতো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজগুলো আরও ইজিলি হবে, আপনি রেন্ডারিং টাইমটা আরও কম পাবেন এবং আরও ভালো লেভেলে গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন আর আপডেট লেভেলের আরও ভালো গেমস খেলতে পারবেন। আর এটা দিয়ে এখন আপনি চাইলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে, কারণ এটা ফোর কোর ফোর থ্রেডের একটা Processor, এখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেল গ্রাফিক্স রয়েছে, যার কারণে এটা সম্ভব। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে Processor, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। আর ইন্টেলের Processor যেমনটা একটু আগে বলছিলাম টুয়েলভ জেনারেশন নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তারপর আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, যেটা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। Motherboard হিসেবে দীর্ঘদিন ব্যবহার করছি তেমন একটা Motherboard দিচ্ছি, আর এটা হচ্ছে আসুস, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা Motherboard. এবং এই Motherboard টা দিয়ে আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন যাবত pc build করে আসছি, আমাদের কাস্টমার এনে কিন্তু ভালো চালাচ্ছে। আর এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা লংজিভিটিতে সেরা, আবার আপনার বাজেটের মধ্যেই থাকবে। আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মানে হচ্ছে কিন্তু যেই কোনো প্রবলেম হবে কোম্পানির প্রোডাক্ট আপনাকে রিপ্লেস করে দিবে। আর এটা মার্কেটে বিয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো টাকার মধ্যেই আপনি পাবেন। এবং এখানে RAM হিসেবে আমরা দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এটা অফিসিয়াল হলোগ্রামটা সামনে রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের বিল্ডে রয়েছে, যেটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজ। আর এটা মার্কেটে সতেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে এখানে অ্যাপাচারের একশো বিশ জিবি একটা সাতা SSD রাখছি এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এই এসএসডিটা মার্কেটে ষোলোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন, ভালো মানের একটা SSD. এবং এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডে সিপিইউ কেস হিসেবে দারুণ একটা কেসিং রাখছি এবং এটা হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের প্যান্টম এক্স। দেখতেই পাচ্ছেন ক্যাসিংটা খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। এবং এগুলো চাইলে আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা আমাদের আজকের বিল্ডে রাখছি, যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানেও H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান আছে, একটু আগে যেটা বলছিলাম। প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা অথবা সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর আজকের বিল্ডের সাথে টোটালি চারটা, আর এখানে একটা পাঁচটা আট জিবি লাইটিং ফ্যান, দেখতে ভালোই লাগবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি দারুণ একটা keyboard mouse, Aula F two zero two three মডেলের একটা R G B lighting keyboard, R G B lighting mouse এবং এটা কিন্তু শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর স্পষ্ট বোঝা যাবে। উপরের বডিটা মেটাল, তিনটা ইফেক্ট এটার আর জিবি লাইটিংটা চেঞ্জ করা যায়, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর মনিটর হিসেবে অ্যাটলাসের একটা বাইশ ইঞ্চি borderless monitor, A T S twenty two I F B মডেলের এই মনিটরটা, আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুবই স্লিম একটা মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও একটা স্পেশাল প্রাইস আমরা করে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইস রেঞ্জে I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে একটা দারুণ বিল্ড, এটাও চাইলে আপনারা নিতে পারেন, ভালো একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ এবং এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে, এবং এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা Processor, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং এর বদৌলতেই এটা দিয়ে আপনি ভালো লেভেলের গ্রাফিক্স, ভালো লেভেলের ভিডিও এডিটিং, আপডেট লেভেলের গেমিং সব কিছু করতে পারবেন। আর এই প্যাকেজটা আমরা আজকে তৈরি করেছি একটা হোয়াইট বিল্ড হিসেবে, দেখতেই পাচ্ছেন। আর এই প্রসেসরটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। Motherboard হিসেবে এএমডি প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হয় কিন্তু এমএসআই ব্র্যান্ড, আর এমএসআই ব্র্যান্ডের এ ফাইভ টোয়েন্টি মডেলের এই Motherboard টা রাখছি, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এই Motherboard টা মার্কেটে সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু RAM হিসেবে হোয়াইট কালার RAM দিচ্ছি, যেহেতু আজকে পুরো বিলটাই হোয়াইট। আর এখানে RAM হচ্ছে কিংসম্যানের গেমিং RAM, যেটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জ। আর এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, হোয়াইট কালার একটা RAM. আর এটা কিন্তু মেড ইন তাইওয়ানের। আর এই বিল্ডে স্টোরেজ হিসেবে H P E X nine hundred plus, যেটা টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই SSD. আর এটা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে এটা আঠাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের সেই তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের, এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু ম্যাক্স কুলের ইনফার্নো থ্রি এফ এস, এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং। এবং এই ক্যাসিংটা ভেতরে টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুবই গুড লুকিং একটা ক্যাসিং। আর এই ক্যাসিংটা মার্কেটে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রাখছি, হোয়াইট বিল্ড, এই কারণে এখানে হোয়াইট কালার কিবোর্ড মাউস, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে বারোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। মনিটর হিসেবে অ্যাটলাসের A T S twenty two I F W hundred, মানে আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস হোয়াইট কালার মনিটর, দারুণ একটা মনিটর কিন্তু, যেটা ফাইভ এম এস রেসপন্স time, তিন বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই মনিটরটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে করে দিচ্ছি। আর এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় দারুণ একটা বিল্ড হয়েছে এবং এই প্যাকেজটাও চাইলে আপনারা নিতে পারেন। এবং অবশ্যই আমরা কিন্তু আজকের এই চারটা প্যাকেজ থেকে যে কোনো একটা প্যাকেজ আমাদের ভিউয়ার্সরা যদি নেয়, তাহলে কিন্তু একটা হেডফোন একদমই গিফট করে দিব। আর এটা এক বছরের ওয়ারেন্টিও থাকবে। মানে গিফট থাকা মানে কিন্তু যে এমন না নর্মাল প্রোডাক্টে দেওয়া, মানে যে প্রোডাক্টটা গিফট দিব সেটা ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি কিন্তু এটা আবার রিপ্লেস পাবেন। তো ভিউয়ার্স, দেখতে দেখতে লাস্ট প্যাকেজটাতে চলে এসেছি। আর এটা কিন্তু এখন অবধি বাংলাদেশের জাতীয় Processor, আর এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি, আর যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা Processor. আর এই প্রসেসরটাতে এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপডেট লেভেলের গ্রাফিক্স এবং ভালো লেভেলের ভিডিও এডিটিং বা আপডেট লেভেলের গেমিং সব কিছুর জন্য বাজেটের সেরা একটা Processor এখন পর্যন্ত এটা। এবং টুকটাক প্রোডাক্টিভিটি কাজের কথা যদি বলি, সেগুলো ইনশাআল্লাহ অনায়াসে করতে পারবেন। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমরা আজকে আমাদের এই বিল্ডে রেখেছি। Motherboard হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় Motherboard, যেটা M S I B four fifty A Pro Max Mark two, আর এই Motherboard টা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে অ্যাপাচারের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা RAM রাখছি, দেখতেই পাচ্ছেন অ্যাপাচারের নক্স সিরিজের, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা সামনে রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার, লেক্সারের N M six two zero মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই SSD, আর এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আউলা তিনশো পঞ্চাশ ওয়াটের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা রাখছি। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর আউলাটা ইন্টারন্যাশনালি খুবই একটা ফেমাস ব্র্যান্ড, যাদের প্রোডাক্ট খুবই ভালো হয়ে থাকে। এই পাওয়ার সাপ্লাইটাও খুবই দারুণ একটা পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা করছি। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে কিন্তু বর্তমান সময়ে আরও একটা ফেমাস ক্যাসিং, এবং এটা হচ্ছে ভ্যালুটপের নোভিয়া সিরিজের একটা ক্যাসিং, যেটা কিন্তু ভ্যালুটপের Nuvia twenty F five W মডেলের। আর এটাতে টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবে এই বিল্ড আমরা ব্যবহার করছি আইমাইসের এম থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, খুবই একটা ভালো কিবোর্ড মাউস। আর আইমাইসটা কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস ব্র্যান্ড, তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়ে থাকে। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু শাইন থ্রু, আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর মনিটর হিসেবে আমরা আমাদের এই বিল্ডে রাখছি এমএসআই এর বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি সিরিজের একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M S I Pro M P two two five সিরিজের একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা five M S response time, খুবই ভালো একটা মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই মনিটরটা দিয়ে আজকে দারুণ এই বিল্ডটা আমরা তৈরি করেছি। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাকেও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, যেটা আমাদের এই ফ্রাইডে অফার হিসেবে একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি। দেখতে দেখতে টোটালি আমরা চারটা প্যাকেজ দেখলাম, বুঝতেই পারছেন চারটা প্যাকেজই আজকে বেস্ট প্যাকেজ ছিল বাজেটের মধ্যে, এবং এগুলো কাজের প্যাকেজ, যেগুলো ইনশাআল্লাহ আপনারা কিন্তু আপনাদের কাজ অনুযায়ী সিলেক্ট করে নিতে পারেন। আপনার কাজটা যেমন, বাজেট যেমন, সেরকম মিলিয়ে এখান থেকে যে কোনো একটা প্যাকেজ আপনি চাইলে নিতে পারেন। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে একটি প্যাকেজ নেবেন, সেক্ষেত্রে আসতে হবে আপনাদেরকে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।